লাগা এর কাছ থেকে মুড়ি সাইজ কি যে কোনতে জোগাড় করে নিয়েছিস তা জানি, তোর খাই কলজি খাবার খাবার ঠিক নেই তো।
কে আবার কি হলো? এই গাছ
ও ভিডিও করতেছে বুঝি বুঝি ভিডিও করে কনে দিবি তো তোকে বুঝবি পারছিস, তোর কোনো বিশ্বাস নেই আমাকে।
ওই আমেরিকার শ্রমিক নেয় না, তো ওদের কাজ দেবো যে দুইজন কাজ করতে পারে, তাই কি দেখো নেওয়া যায় কিনা। হ্যাঁ, পাসপোর্ট ভিসা ফ্রি।
তাই তো করছি, তোকে বিশ্বাস নেই। এই গাছটা বড় গাছ বাড়া গাছ থেকে তিন দিতা দেখি দুধ তোরা কাদা নাকি
গাছ সব একবারে মেরে দেওয়া ভালো, বুঝছো? না গাছ মারতে গিয়ে পরে বা ঝামেলা করবে না।
কোন মুখে ফেলে থাকছে তোমাদের
এটা এটা এই মুখ
গাছ পড়বে এখানে এখানে।
না, এই মুখে ফেলে লিখে
এইভাবে।
কোন মুখো?
এই মুখে
ও ঝোঁক হলে এই মুখো ফেলতে পারো, ফেলো, সমস্যা নেই।
না, এই মুখে ঢোক
ও মুখো পড়বে না, এই পাশ কেটে দিলে,
আর এই মুখে পড়লে ভালো হবে না কাটতে।
না, এই সাইডটা কাটতো, এই সাইড
ওই দুই সাইড কাটলে এই মুখো পড়বে।
তাই পাবো।
ওই যে ওরা মনে হয় এবার নিয়ে গেছে।
হ্যাঁ ওরা গাছ নিয়ে গেছে 3 হাত। ওই পারে দে, ওই পারে দে,
তো ভাই তুমি কিছু পরিষ্কার করে দাও।
ও না ও সোজা করে ওই পারে দে ভাই,
ওটা কচু হয়ে তোলো দিন,
ওই পর বুঝি কাটা যাবে না।
হলে খাওয়া যাবে না।
কি খাবি তা জানে
তখন তুই ফিরি বসে থাকবি, কম ফেলা বাপস।
যে
এই পাশে না বলবো, ওই পাশে
হুম,
দিয়ে ঝাপটা ভাই তুলে দিতে পারেন না?
শোন, ফিরি বসে থাকবি।
এনে পানি দেওয়ার লাইন এই জায়গায় ঝাপ থাকবে কেন?
তুই তুল দে, তোর ঘের তুই তুল দে, ওরা তুলতে যাবে কেন?
তা জানি না।
উকির কি অসুবিধা?
না, তাকে পানি দিতে অসুবিধা হয় না যখন যখন স্যাঁচবে।
কে অসুবিধা? উকির যখন অসুবিধা হবে ওরা তখন করবে। এখন তোর অসুবিধা তুই কর।
এই ভাইয়ের কাজ দেখিস কত কঠিন কাজ করে ভাই। আর ডালটা নেই সবাই।
ওই ইয়ে করো ভাই, তুমি ওই নিচে দাঁড়াচ্ছ তা ওই ওপরে ওই কুড়ুল দাও, কাটি দাও, ও কাটি দাও, কাটি দাও, ফেলাও।
ওরা কাটি, ওরা এমনি শিখে দাঁড়াচ্ছি দাম দেখে দিবি।
দা দে কাটবে না, কুড়ুল দে কাটবে। এই না, সে দা দা সে দা নেই, দা ও বোধহয় কাটে না ও।
ওই বড় দাম নেস না আমি ওরা কাটি কাটা নিয়ে দাম ওই না ওই না ওই
আর সে দা কই বড় দাই কি নেই, কুড়ুল দে সাইডে কোপ দাও, কাটি দাও।
বড় দা ওই যে
এই তুই মালিক না? এখানে মালিক তো তুই।
কিরা
তা যা, তাহলে তোর যদি মালিক সাজার এত সদায় শখ হয়, তাহলে তুই যা নাস্তা নিয়ে আয়।
কিরা রাস্তায় আসবে
তুই সারাদিন না খেয়ে থাকতে হবে, কাজ করতিস, তোমার এখন আরেকজন নিয়ে আসবে।
তা না তা কি
যাও নাস্তা নিয়ে শিখে যাও, মোটর সাইকেলে চলে যাও।
তুই ভাত খেয়ে আস।
যাই কিরা না
টাকা দাও। ওরা আমিও খাইনি।
এই ভাত খেয়ে আসিনি, কত নিয়ে আগে যা।
কিটা ভাত খেয়ে আসেনি?
ওরা আমার দিই
তো ভাত খেয়ে আসেনি, তা সে ভাত বাসায় তুই আমার এনে খাবে, আবার টাকা নেবে
টাকাও নেবো,
এই গাছে কোপ দিলি তিনবার খাই দিতে আয়, অত বুঝে না কাঠখানা গাছ
না। হুম, গাছ মারার লোক আছে, তাকে তো খাদ্য দেয় না। ও আম আম গাছ কটা মারিল, তারা খাদ্য দিল একবারও?
না, আম গাছ বুঝলে না তুমি। 9টার সময় কাজে আসলো, 12 11টার সময় নাস্তা দিতে পারে।
তার টাকা দিয়ে দাও।
গাছ মারা বাঘ আনছিল গাছ মারার জন্য। একদম বাড়া আসেন কি
তো তুমি আসলে কেন তাহলে? আর একজন এসছে তোমার বদলে, তার ইনকাম হতো।
করিতে গিয়ে সব
তোর বলে এক্ষুনি বাড়ি ফাটাই দেবো বলে।
তুমি বাড়ি পাঠানোর কিডা? এ গাছ মেরতেছে, তুমি আবিরের কাছ ফোন দিছাও, ফোন দিয়ে বলছে আবির তুই আয়, তোর জায়গাতে গাছ মারা পড়ছে।
তোর আসি কইল কিরা?
হ্যাঁ, তা ও জীবনেও আসে।
এরা আবিরি ক গাছ বেঁচেছি টাকা নিয়ে যা।
কার আবির?
আবিরি বল
তাহলে আবির ওখানে যা রয়েছে তা আবির তো তা দেয় না।
কথা ক শোন, আজ আবির আসে জীবনে, তা আবির ক গাছ বেঁচেছি টাকা নিয়ে যা।
<laughs> ওটা
ওই
আবির যে কাজ করছে তা ওর জীবন হুমকির মুখে, ভবিষ্যতে ওর জীবন নাশ করে হয়ে যেতে পারে। তো সে মেরিকেটি খাচ্ছে না দেখি।
মেডিকেল খাচ্ছি
তা কতবার প্রস্তাব দেওয়া হলো যে তুই তোর গুলো ভাগ কর, তুই এ জায়গাতে নিয়ে যা।
তোর জ্বালায় যে পাগল হয়ে যাবো আজকে দেখি।
আমার কি দরকার ওর জমি নিয়ে আমি নিয়ে রাখবো, আবার খরচ করবো, আর ও আমার তাই নিয়ে রাখবে, আর সেইগুলো আছে আমার খরচ করা লাগবে।
তুই যে আমার চিনেছিস, তোর জমি তুই চিনে নিয়েছিস কোনো দিন?
হ্যাঁ,
তোর কনে রিস কদিন
তোর কনে দিয়েছিস সেই দেখিস, তোর
এ খাটবাড়ি মেলা রয়েছে
তো কই
কনেরই
মাঠে মাঠে ঘেরে।
কই দেখা দিন একটা, কই একটা দেখা দিন,
হ্যাঁ,
না জ্বালাই করি।
তুই একটা দেখা দিন।
কি জমি ওই না ওই জানে ইরা কাটছে তো না থাকিও
হ্যাঁ হ্যাঁ, তো তোর একা, আর ওরা পাবে না, আবির পাবে না, আবির বাপের নামে নেই।
এই গোড়াটা একটু কেটে নিবি, তাহলে এটা নিবি,
না, আবিরি বাপের নামে নেই,
না কোদাল দিয়ে করতে গেলে গাবি,
ওই জায়গায় আবিরি বাপের নামে নেই।
কোদাল দিয়ে কাটতে গেলে গাবি কেটে ফেলতে হবে।
এই কষ্ট এই কষ্ট।
হুম, ও সব গাবিতে হাত দেওয়া যাবে না ভাই।
ওরে না, এই এই কষ্ট ওরা তো এই কিনে এই না কাটলে তো করা টানা যাবে না তো।
গাভিতে হাত দেওয়া পারে না, তুমি উঁচুয়াই হোক।
আমি দিস করছি না তো, তুই ফেসটা না করা টানতে পারবি না দেখে।
না কালকে যখন তোমার বাড়ি গেলাম তো একটা মেয়ে মানুষ বসেছিল, কি দাও তোমার বাড়ি ওই দুপুরের দিক
কার বাড়ি তুমি চেনো না?
না কি ডা আমি চিনতে পারিনি।
তুমি চিনবা না, তুমি দবালি চেনবা, বুঝছো? তার আগে তুমি চিনবা না।
আমার দবাই তুমি মার্ডার হয়ে যাবা না।
দে পানি বেশি জানি না দে।
মেয়ে মানুষটা তোমার পাশে বসেছে কি দা আমি তো চিনতে পারলাম না।
এই বছর যদি ওই দিলি গাছ
কোনো এই কাঠ কাট
আমি শারমিন শারমিন
ও
আমি চিনছি না, যায় না।
এ না সব
তোর জীবনে দেখিস আমি
কি দেখেছি, কার দেখেছি, স্বামী দেখেছি, কার দেখেছি তুই?
একটু উঁচু করে দাও, মাটি ফেলতে হবে না।
তো না দেখলি আমার দোষ। আর নিচু নিচু করে দা ভাই, না গাছ ওই কটা মাছ যাবে, আর একটু নিচু করে কাটো।
তুমি শুকনো কাঠ কাটতে চায় না।
কাটতে কাটতে
কাটছো কি তুমি? হাত উঁচু করছো তো কাটে করাতে
তা আগে দড়ি না বেঁধে কিরাম কিরাম কি করছা ভাই? তাড়াতাড়ি এসো।
রাখো তো তুলে দিচ্ছি বুড়ি বুড়ি।
তুই আমার পয়সা কিনে না তুই।
দাদা মাথায় দড়ি বানবা না ভাই?
দড়ি বাঁধতে হবে।
ওর এইখানে একটা না ঘরে কিনে পাড়া সম্ভব।
ওই জন্য ছোটো করে দিতে চাইলাম,
না,
ওরে ওটার থেকে
ওই ছোটো ছোটো
ও ছোট করলে
না বলে ঠিক আছে,
কাটনি যাবো, আরামে
দাম থাকে না।
এই কাঠটাই বেশি, এই কাঠটা আমি তো গয়ে পানি থেকে টেক নিয়ে নিচ্ছি।
যাবে,
আর ভাই এই কাঠটা বলো ছোট করলে বলো বিরাট লস হয়ে যাবে।
পানিতে ফেলা যাবে না, বলতে গেলে জ্বালা আছে।
হ্যাঁ
ছোটো করে নিয়ে যাবো, সব জ্বালা নিতে হবে।
বলছি এই কাঠটা বলো ছোট করলে বলে বিরাট লস হয়ে যাবে।
কেন কি লস হবে?
কেলা
বড় না গাছটা,
তাই এই শুকুই গেছে, এর বাটাম টাটাম কিছু হয়?
এই ডালটা ডাল
এর
তাহলে ওই চলা করতে হবে।
দড়ি বেঁধে গাছ কাটিয়ে ফেলে
দড়ি কাটি ফেলানি দৌড়ো না,
ওর দড়িতে বানি টান দিলে তাড়াতাড়ি হয়। ওই কথা ধরলে কি জানি ওই দড়িতে টান দিয়ে ফেলে আসতে হবে।
এর কানি দিয়ে ফেলবা না, এই কানি
ওর এই কাজে ফেলে ও
দিয়ে ফেলবা না তো ওই ইয়ে দড়ি বেঁধতে পারে তো পড়বে
ও পাঁচটা
দড়ি বাঁধো,
দড়ি না বানলে পানিতে যাবে
কাটার দেখার না,
দড়ি বেঁধে ফেলা ভাই, দড়ি বেঁধে ফেলা।
কাটো।
ওইটা দড়ি তো পাততলে।
এই পাশে যদি ওই ফেলে তাহলে ওই কলা গাছে নিয়ে পড়বেন।
ও পড়ে পড়বে, কলা গাছ নিয়ে পড়লে
রাধা পড়বে
কলা গাছকে গোলাম রাখতেছে,
পিসে কিনে কাটো, তো কাটো অর্ধেকটা কাটো।
কাট গোলাম রাখছি, গোলাম
অর্ধেক না ওই দা কাটাই যথেষ্ট।
গোলাম কি কবে?
ও কালি তো সহিত
ওর নৌকা নিয়ে যাওয়া পাচ্ছে নৌকা
হুম,
আর কাজ
ছাড়ে করে নিয়ে যেতে হবে, তাছাড়া সাতবার নৌকা তোলা আছে, তোলা ছোটো করে নিয়ে যাবে।
এই এসবও আমাদের হয়ে যেত, তা ওই তুতারা করতে দিনে
ও যখন ডাল খেয়ে যাবে ওর।
না। আব্বু যে আকারে ঘের করছিল, হ্যাঁ, তাই এসব হয়ে যেত দরিয়া।
হ্যাঁ, এই একটু বাইরে দিয়ে কাটটা গাছটা ভেঙে দিতে
আব্বু তো মেলা মানুষের চুক্তি করিল যে তোমার এই জায়গাতে জমি দেবো, তুমি আমার ওই জায়গাতে দিয়ে আমি ঘের কাটবো।
আওয়াজ শুনতে না।
তা তুতারা করতে দিনই তো। রিপন এক বেজাত আর তুতার এক বেজাত।
লাড্ডু ওঠ।
কাটবে রাখে।
হ্যাঁ, রিপন করছে যে আমি ছোটবাবুর বললাম যে আপনি অনেক ঘের কেটেছেন, আর ঘের কাটার দরকার নেই, এবার আসুন আমরা ভাগাভাগি করে নিই।
ও আসুন
<laughs>
এই ঠিকই আছে, না ওই এমপি হইতে পারবে না রামুদ্দি, তুমি গোষ্ঠীর মধ্যে যদি একটা এমপি হইতে পারে, হ্যাঁ
ওর আপা ওর ভোট দিবে বুঝতে দেখ,
এ অল্প কি করে আমি
কিরা ভোট দেবে না?
ওর আপা ও ডাল দিয়ে দেবো ওই পারে,
তারপর আপা তো আমার থানায় না, সে তো সদর থানায়, সে তো যশোর 3 আসনের ভোটার, আর আমার তো আসন 2, জীবরগাছা চৌগাছা।
আপা ভোট দেবে না। হ্যাঁ তুই যদি এমপি হইতে পারে সে
হ্যাঁ, যা চাবা তাই দেবো।
বড় ভাই, তারপরে ইয়ে কি কয় রমদ্দি, এরা তো ক্যাডার হয়ে যাবে।
ওই সবগুলো ভেঙে গেছে,
তাহলে গাছগুলো পানি পারবো না,
গাছ পানি পানি লাইন নেই, ওই এইসব
ওরা যাবে না ওর কাছে।
তোর উঠতে হবে।
উঠতে হবে, উঠতে হবে, না না উঠলেও আছে গাছ আছে পানিতে পড়ে যাবে।
ও অল্প কি করে ও ধরবো কি আমি,
এই তো ভোট কি করে
অল্প কি করে আমি?
কেন এইসব সরাই দিচ্ছে?
হ্যাঁ, সবাই মাথা খারাপ।
ওই না টান দিলে উঠে যাচ্ছে।
এই লতা ধরে উঠলেও হচ্ছে, কিংবা ওই ডালের মধ্যে দিয়ে দিন দড়ি,
হুম,
এই ডালের মধ্যে দিলে মনে হইতে।
ডালটা নিজে নিজে বান দইটা নিজে
এটা গেলে দে পাশে ডাল দিয়েছে দেখো,
ওইটা হয়ে যাচ্ছে, ওই সব
ও
ওরা গাছে এমন দিতে নিজে ডালে ফাঁক দিয়ে পড়ে।
এটা উঠে গেছে, এইভাবে এই পাশটা উঠে উঠে পাক
এই এই হুমায়ুনকে দাঁড়িয়েছ কি রে?
ওর দড়ি বেঁধে এ বন্ধু ওর লগা পথ দৌড়
ও রহমত দিবে।
লতা ধর দেখছি,
লগা ধরি ওর
ওরে উঠা যাবে না মানে, উঠা অবশ্যই যাবে।
গাড়ি দই
তা দড়িটা হাতে করে নাও না,
ওরই
দড়ি দেওয়া যাবে না।
ওই লতার পথ দৌড়।
লতা কটা ছিঁড়ি ভালো। হ্যাঁ,
হ্যাঁ ওই পা উপরে ওই ডালে দে
দেখে ওই পাল্টে যাবে না, ওই ওই ডালে পা দেয় না, ওই ডালে পা দেয়,
লতা কটা ভাই দাঁতে ছিঁড়ি ফেলা দিন না, পা সরিয়ে যাচ্ছে ওরে। ওই দেখিস?
ওখানে দড়ি দেবে।
এই দই, এই পাও সুগার, পাও সুগার, পাও সুগার, পাও সুগার নে, এবার নে।
এটা হতে কি যাবো
ওরা ডালে বাসে ডাল ডালে ফাতে ডালে এই ডালে ফাতে ওই বড় ডালে যা ওই ডালে ফারকে তুলে দিয়ে
ওই না ডাল, ওই না দক্ষিণ পাড়ে ডাল দিই, বড় ডাল দিই, ওই দিকা
কি
হুম,
ও
কই?
দড়ি দে কি বান্ধি
না ইকিন না, ও
ওই ডালে ওর ডালে ওর
ডালে ফরওয়ার্ড, ডালে ফরওয়ার্ড।
ওই ডালে পার
উঠতে কিছু না হয়, অল্প 10,000 ওটা
না ভাই এবারটা ধরো,
ওরা দাঁড়া কেটে নিবে, বেঁধে নে খাবে।
আমরা কাটতে থাকি এখনো কিচ্ছু হয়নি। ওই পাশে পোস্ট চালাও, লালু লেগে যাচ্ছে পারে, এই পাশে পারবো
গাছে উঠি তোরা গোড়ায় পোষ মারতেছি, ও দড়ি বেঁধে লাভ উতার কাটছেন।
দড়ি দে।
আস্তে আস্তে টেনে দেখেন পোস্ট পারবো।
ও স্বাস্থ্য সাথে বেশি দড়ি টানতিস ও দিতে পারবে বড় কাজটা।
ওই ডালে বান হ্যাঁ ওখানে বান্ধ, ওখানে বান্ধ, এই যে বান্ধ, এই বান্ধটাই, এই হ্যাঁ এই কালিমপুর আসলো তো গিরিতে তোমার ভালো করি। ও কাল বলে সেখানে খুশি হয়েছিল, ফাঁসিতে দে তা আর এক গিরি দিয়ে দে। বের করে নাও, ফাঁসিতে বের করে নাও, বের করে নাও, ফসি যাবে, সেদিন ফসি গেল কিন্তু। আমি বলছি ফসি যাবে, টান দিলে ফসি যাবে।
হ্যাঁ ফাঁসি দিয়ে আয়, ফাঁসি দিয়ে আয়,
ফাঁসি দিয়ে দুটো জিনিস দিয়ে
টান দে, টান দে,
লালটু আমার কথা শোন,
একটা গিরি দেখে অসুবিধা নেই।
আরে টান দে। হ্যাঁ, হোসেন হোসেন কে
সেদিন টানের গতি আম গাছে ফসি গেল, আমি এইভাবে ছিলাম।
ওরে তোমার তো আজ দোয়াই নি তাই,
তা তোর একটা পেঁয়াজ
এ কষি
তোর দোয়াই নি তাই।
দেখছি কি হবে,
ওই বাবা টান দিলি বলে এ বলে এদিক যাবে বলো।
কে কে দেবো?
ও ওই গিয়ে আর কে গিরি দেয় ওরকম
ওই দড়িতে দিয়া
দেওয়া লাগে না, লাগে।
ওই মুখ আমি বাইকে মুখ করে একটা।
না।
এবারে এবারে দাও,
হ্যাঁ দাও না রমদ লাভ লাভ।
এখন এক ঘন্টা কাটতে লাগবে।
এক ঘন্টা কনে লাগবে।
তা লাগবে, তারপর ও গাছের এই যে গোড়া কাটতেছি।
তোর কি কইছি
কি
কেন?
খরচ খান তোলো না, পা লাগবে ও।
তোর কইস না সকলের নাস্তা ডাকে যা তা দুবারে
টাকা দাও।
সবার নাস্তা আমার কাছে খুঁজে
তুই মালিক সাজাইছিস, তুই মালিক সেজে গেছিস,
হুম, তুমি বাড়িতে খেয়ে আসতে মানা করিল কিটা? হুম,
খাইয়ে আসবো কেন? আমি নাস্তা যদি আসি তো তোর তো একবার খাদ্য দরকার আছে, তুই একবার খাদ্য তো তাই তো,
খেয়ে আসবো না কেন? তুমি টাকাও নি বাবা, খাতিও চাবা, তাহলে পেটে ভাতে করো।
সে পেটে খাদ্য পেটের ভাতটা দে, তা সেই পেটের ভাতটা দে।
পেটে।
তোর কাছে টাকা চাচ্ছি,
কিন্তু একটা খাবো একটু নিয়ে দেখ
তোর কাছে টাকা চাচ্ছি?
কানে কবার খাতিয়ে
হ্যাঁ, মেবার কাছে রিং করো, ক জানতে।
মেবাকে রিং করবো কেন? মেবাই কি কি নেই
হ্যাঁ, আর একটু নিচে দিয়ে দাও দিন, ও কাঠ সব লসে চলে যাবে না ও।
ভাই? নিচে দিলে কাজ করবে না।
না এইখান থেকে ওরে এই না এ পোষে আমি ধরেছি ঠিক আছে।
এ পোষ ওই পোষের ওপরে দিতে হবে, ওই পোষের ওপরে দিতে হবে, পোষ পোষের ওপরে পোষ দিতে হবে, আর গাছগুলো পড়বে না।
তোর তোর ওই এখানে ঠিক আছে, ও তোরটা আমার তো ঠিক আছে, তোর
হ্যাঁ নাও, বিসমিল্লাহ বলো।
ওরে পরে টানতে দিচ্ছি, আর একটা ফিরে আছে, যা ওকে ফিরে আছে।
ঠিক আছে ঠিক আছে যা।
হুম।
ও গাছ বলে।
এইখানটা করে
ওই
হ্যাঁ
বলবো বলবো
বলবি তুমি তা করুন এই তৈরি ধান তো এই বাড়ি নেয় দিন, ও হাঁটাহাঁটি করতে পায়ে খায় লাগলি, ও বাচ্চা এই বাড়ি নেয়। আমরা খেয়ে আসি।
তুমি তো গাছের গোড়া লেগে দিয়ে হাতে শুধু
লাগবে না আর কি ঠাকুর কেন ওই জন্য রাখ ও কাটবো না একটু কাট রাখ কথা এক কোপ দিলেই হয়ে গেল।
ওই নাও দিন, নাও দিন। যে তোমাকে দেই আমেরিকায় পাঠায় যাওয়ানো যায় কিনা ভিডিও দেখায়। আমেরিকায় ভাই যাইতে পারলে তুমি আবার রাগ করবার না তো? আমার ভাই এই যে ভিডিও করিস তা
কেটা তুই দূরে গেলে আমরা বাইক যাই,
না, এই যে ভিডিও করতেছি, তোমার যদি আমেরিকায় যাওয়ার লাইন হয়ে যায় তখন আবার রাগ করবার না তো যে তুই ভিডিও ছাড়লি আমার আমেরিকায় যাওয়ার সুযোগ হয়ে গেল, তখন আবার রাগ করবার না তো?
তাহলে তুইও শুধু
হ্যাঁ না, তুমি তো যাওয়া শ্রমিক হিসেবে,
আর তুই
আর আমি যাবো চাকরি করতে।
তুই চাকরি কের বলো শ্রমিক কের বলো,
শ্রমিক এই যে এইসব কাজ করবা, আর আমি ওই যে অফিসের কাজ করবো, অফিসে তাহলে লেখাপড়া করতিস না?
আর তুই তুই লেখাপড়া জানিস?
মেলা করতো কে তো খাল হয়ে দিয়েছেন তুই তাই তুই কাজটা খালি দিস.
হ্যাঁ, এটা সব আমার আব্বুর প্ল্যান করা।
তোমার আব্বুর ফেলেন কা
আব্বার না বাল খেলাম, তোমার আব্বা তুমি সেই জানলো।
তোমাকে জমি
তো জমি ছুঁয়ে জানি থাকি ওই পর্যন্ত জমি পাই আমরা কাগজ কলমে।
হ্যাঁ হ্যাঁ, তুই জানিস না, তুই ভালো ভালো সমাজ করিস।
আর আব্বুই তো নেতৃত্ব দিয়ে এই কাজটা করিছে, নাকি এ কাজ হইতো?
হ্যাঁ, তোর আব্বু সব করিস। আচ্ছা তুই করবি, এবার তুই কর।
হুম,
দিন তিনবার করলে তোকে মাইর খাবে।
কিটা আমি? না, আমার অস্ত্র আছে না,
হাসিনার অস্ত্র ফেললো।
তাই ও তো মানুষ মারেনি, ফেলাই দিলে মানুষ আর এ করতে পারতো না, তাড়াইতে পারতো না। ও তো দয়া করিস বলি তাই আজ বিপদে পড়িছে। যে ছাত্র গেল হ্যাঁ ওই গণভবনে, যে মেশিন গান চালাই দিত সেনাবাহিনীর দে, তা কনে উড়ি গিয়ে পড়তো। পায়ে বলে মাজালিটি কামড়াবেন।
দৌড়ে ট্রেন দিয়ে দিন তাই।
হ্যাঁ।
দৌড়ে ট্রেন দিয়ে দিন, ও মুখে মুখে হিসাব হবে না।
না না না, এখনো দেরি আছে।
আর আমার তো মেলা ট্রেন দেখবেন। এবার অল্প দিন এক হাতে টাইট, এক হাতে টাইট।
এখনো আসবে না।
ট্রেন ধরে রাখ একটা, ট্রেন ধরে রাখ, দুই হাতে টান।
এ তো আমার পর পড়বে না।
একটু টেনে ধরলি ও একটা কাটতে হয় ভালো। মোবাইল ধর গুঁড়ো কুদ্দুমান বলো।
টান
মোবাইল কি সাধন দেখছিস?
টানতেছি তাও ওতে পড়তেছ না তো।
দাঁড়াই, ধরে রাখ একটু তার।
তা আমার গার পার পড়বে না তো।
ওরা মোবাইলটা থ দিল কি থ না পকেটে থ।
মোবাইল যদি ফুঙা মধ্যে যান বলো, গাছের লাইনে দৌড় মারতে গেলে বলো।